যে ব্যক্তি জীবনের মধ্যে একটা রমজান পাইল, তার জীবনটাকে পরিবর্তন করায় নেওয়া এবং এই ব্যক্তিটা জান্নাতি হওয়ার জন্য তার জীবনে একটা রমজান মাসই যথেষ্ট।
যে ব্যক্তি জীবনের মধ্যে একটা রমজান পাইল, তার জীবনটাকে পরিবর্তন করায় নেওয়া এবং এই ব্যক্তিটা জান্নাতি হওয়ার জন্য তার জীবনে একটা রমজান মাসই যথেষ্ট।
সুবহানাল্লাহ, বেশি লাগবে না।
বেশি লাগবে একটা রমজান যদি সে কাজে লাগায়, একটা রমজানকে যদি সে আয়ত্তে নেয়, একটা রমজান
একটা রমজান যদি সে কাজে লাগায়, একটা রমজানকে যদি সে আয়ত্তে নেয়, একটা রমজান তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। রমজান মাসে বান্দা যখন রোজা রাখে,
রমজান মাসে বান্দা যখন রোজা রাখে,
না খেয়ে থাকার কারণে বান্দা যখন না খেয়ে থাকে, তখন না থেকে না খেয়ে থাকার কারণে পেটের ভিতরে যখন গ্যাস হয়, এমন একটা ঢেকুর উঠে বা একটা গন্ধ সৃষ্টি হয়।
না খেয়ে থাকার কারণে বান্দা যখন না খেয়ে থাকে, তখন না থেকে না খেয়ে থাকার কারণে পেটের ভিতরে যখন গ্যাস হয়, এমন একটা ঢেকুর উঠে বা একটা গন্ধ সৃষ্টি হয়।
দেখবেন, লক্ষ্য করে দেখবেন, যদি কোনো খালি ঘর পড়ে থাকে, ঘরের ভিতরে মানুষজন বসবাস করে না, ওই ঘরটা যদি দীর্ঘদিন যাবৎ খালি পড়ে থাকে, দেখবেন ঘরের ভিতরে ধুলা ময়লা পড়ে এবং এই ঘরে যদি হঠাৎ করে ঢুকেন, দেখবেন এক রকমের গন্ধ পাওয়া যায় কি যায় না বলেন?
দেখবেন, লক্ষ্য করে দেখবেন যদি কোনো খালি ঘর পড়ে থাকে, ঘরের ভিতরে মানুষজন বসবাস করে না, ওই ঘরটা যদি দীর্ঘদিন যাবৎ খালি পড়ে থাকে, দেখবেন ঘরের ভিতরে ধুলা ময়লা পড়ে এবং এই ঘরে যদি হঠাৎ করে ঢুকেন, দেখবেন এক রকমের গন্ধ পাওয়া যায় কি যায় না বলেন?
তো বান্দা যখন সারাদিন না খায় থাকবে,
বান্দা যখন সারাদিন না খেয়ে থাকবে,
না থেকে না খেয়ে থাকার কারণে ওই বান্দার পেট যখন খালি থাকবে, তখন এক ধরনের একটা গ্যাস সৃষ্টি হয়।
না থেকে না খেয়ে থাকার কারণে ওই বান্দার পেট যখন খালি থাকবে, তখন এক ধরনের একটা গ্যাস সৃষ্টি হয়।
ওই বান্দার মুখ থেকে যখন সেই গন্ধ বাইর হয়, আমার আল্লাহ তাআলার কাছে সেই গন্ধটা হচ্ছে মেশকো জাফরানের চেয়েও বেশি প্রিয়।
ওই বান্দার মুখ থেকে যখন সেই গন্ধ বাইর হয়, আমার আল্লাহ তাআলার কাছে সেই গন্ধটা হচ্ছে মিশক জাফরানের চেয়েও বেশি প্রিয়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আবার যদি বিড়ি খায় সেই গন্ধ সৃষ্টি করেন, তাহলে হবে না।
আবার যদি বিড়ি খায় সেই গন্ধ সৃষ্টি করেন, তাহলে গন্ধের একটা কোয়ালিটি আছে।
গন্ধের তো একটা কোয়ালিটি আছে। গুল খায়া গন্ধ বানাইছেন, সেই গন্ধের কথা কিন্তু বলা হচ্ছে না।
গুল খায়া গন্ধ বানাইছেন, সেই গন্ধের কথা কিন্তু বলা হচ্ছে না।
আপনি না খেয়ে থাকার কারণে পেটের ভিতরে না খাওয়ার যে একটা গ্যাস হয়, এই গ্যাসের কথা বলা হচ্ছে যে এই গ্যাসটা আল্লাহ তাআলার কাছে মেশকো জাফরানের চেয়ে বেশি দামি, বেশি প্রিয়।
আপনি না খেয়ে থাকার কারণে পেটের ভিতরে না খাওয়ার যে একটা গ্যাস হয়, এই গ্যাসের কথা বলা হচ্ছে যে গ্যাসটা আল্লাহ তাআলার কাছে মিশক জাফরানের চেয়ে বেশি দামি, বেশি প্রিয়।
সুবহানাল্লাহ বলে। এই মাহে রমজানের রোজাকে বলা হয়েছে, হাদিস শরীফের ভিতরে আসছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বুখারী শরীফে হাদিস আসছে যে এই রমজানের রোজাগুলো হচ্ছে বান্দার ঢাল স্বরূপ, ঢাল স্বরূপ।
এই মাহে রমজানের রোজাকে বলা হয়েছে, হাদিস শরীফের ভিতরে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, বুখারী শরীফে হাদিস আসছে যে এই রমজানের রোজাগুলো হচ্ছে বান্দার ঢাল ঢাল স্বরূপ।
ঢাল কাকে বলা হয়?
ঢাল কাকে বলা হয়?
জ্ঞানী যারা বুঝবেন, ঢাল ব্যবহার করা হয় যুদ্ধের সময়, ঢাল ব্যবহার করা হয় যখন শত্রুপক্ষ আঘাত করবেই, শত্রুপক্ষের আঘাতটাকে।
জ্ঞানী যারা বুঝবেন, ঢাল ব্যবহার করা হয় যুদ্ধের সময়, ঢাল ব্যবহার করা হয় যখন শত্রুপক্ষ আঘাত করবে, শত্রুপক্ষের আঘাতটাকে।
তোমরা দুইজন কি না গাইলেন?
তোমরা দুজন কি লাগাইলেন?
যখন শত্রুপক্ষ আঘাত করবে, সেই আঘাতকে ঠেকানোর জন্য যে জিনিসটা ব্যবহার করা হয় তার নাম হলো ঢাল। ওই যে দেখবেন এরকম প্লেটের মতো থাকে, এই ধরার মতো একটা জিনিস থাকে, এখানে ধরে হাতুলি থাকে। শত্রুপক্ষ যখন ছুরি দ্বারা আঘাত করবে তখন ওইটা দ্বারা আটক করে, এটাকে বলে ঢাল। এই ঢাল স্বরূপ বলা হয়েছে এই রমজানের রোজাগুলো হচ্ছে মুমিনের ঢাল স্বরূপ। কেন ঢাল স্বরূপ বলা হয়েছে? কয় বান্দা যখন এই সিয়াম সাধনা করবে, এই সিয়াম সাধনা করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে ওই সমস্ত বান্দাদেরকে মুক্তি দিয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন যুদ্ধের সময় ওই ঢালের মাধ্যমে শত্রুর আঘাতকে সে প্রতিরোধ করতেছে, ওই ঢালের মাধ্যমে সে ওই আঘাত থেকে বেঁচে যাচ্ছে। ঠিক তদ্রূপভাবে ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যারা এই সিয়াম সাধনা করার মাধ্যমে জাহান্নাম থেকে বেঁচে যাচ্ছ, এই জন্যে এই রোজাকে বলা হয়েছে ঢাল স্বরূপ। জোরে বলেন সুবহানাল্লাহ। কি স্বরূপ? ঢাল স্বরূপ। এই ঢালকে অক্ষত রাখতে হবে। ঢাল যদি ভাঙ্গা হয় তো ঢালের ভাঙ্গা দিয়ে ছুরির আঘাত ঢুকবে। ঢাল ধরছেন বাঁচার জন্যে, ওই ঢালের ভাঙ্গা দিয়ে ছুরির আঘাত আসিয়া শরীরে লাগবে। তাই ঢালকে অক্ষত রাখতে হবে। যুদ্ধের ময়দানে ঢাল যদি ত্রুটিযুক্ত হয়, ভাঙা হয়, তাহলে ঢালকে ভেদ করে যেমন নাকি আপনার শরীরে আঘাত আসবে, ঠিক তদ্রূপভাবে মাহে রমজানের রোজা হচ্ছে আপনার জন্য ঢাল স্বরূপ। এই মাহে রমজানটা যদি আপনার কোনো মতো হয়, দুর্বল হয়, ভাঙাচোরা হয়, একটা রাখলেন একটা ভাঙলেন, আর সুবিধা পাইছেন, কাজের চাপ নাই আজকে রাখলেন, কাজকে কালকে কাজের চাপ বেশি, কালকে রোজা রাখলেন না, মানে রোজা একটা রাখলেন একটা ভাঙলেন, ঢাল ভাঙাচোরা করলেন, তাহলে বলেন দেখি এই ভাঙাচোরার মাধ্যমে আঘাত আসবে কি আসবে না? তাহলে যুদ্ধের ময়দানে যায় যদি ঢাল ভাঙা হয় যেমন আঘাত লাগবে, ঠিক তদ্রূপ ভাবে বন্ধু আপনার রোজাগুলো যদি এরকম ভাঙাচোরা হয়, আপনি রোজা রাখলেন তো গুনাহ করলেন, রোজা রাখলেন গুনার কাজ বন্ধ করলেন না, ঘুষ খাওয়া বন্ধ করলেন না, চুরি করা বন্ধ করলেন না, গীবত শিকায়ত বন্ধ করলেন না, পাপাচারের কাজ বন্ধ করলেন না, তাহলে আপনার রোজাটা হবে ওই ভাঙাচোরা ঢালের মতো। এই ঢাল দ্বারা আপনি পরিত্রাণ পাবে না, এই রোজা আপনাকে পরিত্রাণ দিতে পারবে না। কথা কন ঠিক না বেঠি? রোজা হবে, রোজা তো হবে না তা না, সারাদিন না খায় রোজা থাকলে রোজা হবে, মানে এটা যে আপনার দায়িত্ব ছিল তিরিশটা রোজা রাখার, সেই দায়িত্ব পালন হবে।
দায়িত্ব পালন হবে, কিন্তু আপনি কি পাবেন না, সেটার যে সওয়াব, যে ফলাফল, সেটা আপনি পাবেন না।
দায়িত্ব পালন হবে, কিন্তু আপনি কি পাবেন না, সেটা যে সওয়াব, যে ফলাফল, সেটা আপনি পাবেন না।
লক্ষ্য করে দেখেন, এই জন্য মাহে রমজানের রোজা যখন আমরা আদায় করব, সিয়াম সাধনা যখন করব, তখন আমাদের যত প্রকার গুনার কাজগুলো বন্ধ রাখতে হবে।
লক্ষ্য করে দেখেন, এই জন্য মাহে রমজানের রোজা যখন আমরা আদায় করব, সিয়াম সাধনা যখন করব, তখন আমাদের যত প্রকার গুনার কাজগুলো বন্ধ রাখতে হবে।
সমস্ত গুনার কাজগুলো বন্ধ করে যদি আমরা সিয়াম সাধনা করতে পারি, তবেই আমাদের এই জীবনকে পরিবর্তন করা সম্ভব।
সমস্ত গুনার কাজগুলো বন্ধ করে যদি আমরা সিয়াম সাধনা করতে পারি, তবে আমাদের এই জীবনকে পরিবর্তন করা সম্ভব।
জোরে কোন সুবহানাল্লাহ। আজকে।